আসসালামু আলাইকুম। আজকে এই দুইটি ষাঁড় বাছুর, একটি ক্রস একটি দেশি, আমার ফার্মের সাইড থেকে কিনা হয়েছে, এলাকা থেকে। এটি হলো একটি ক্রস ফ্রিজিয়ান এবং সিন্ধির মধ্যে অদাঁত বাছুর। এটি হলো দেশি, এটিও গ্রাম থেকে কিনা, অদাঁত। আমাদের এলাকায় এখনো পানি হয়নি, যার কারণে গরুগুলা বাহিরে ছিল। বাইরে দেখুন কাদা লাগানো, এখন ঘাস দেওয়া হয়েছে।